রাতের অন্ধকারের চাদরে মোড়ানো মায়ের কবরের সামনে যখন দাঁড়াইল, দেখলো মায়ের কবরের মাথার কাছে ছোট ভাই কোরআনের হাফেজ চোখের পানি ছেড়ে দিয়ে কোরআন তেলাওয়াত করতেছে, আর আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলতেছে, মালিক, আমার মা শীতের মধ্যে গোরস্থানে কোনো তোষক নাই, আরামের কোনো বিছানা নাই, আমার মায়ের শরীরের মধ্যে কোনো গরম কাপড় নাই, পোশাক নাই। মালিক রে, আমার মারে তুমি জাহান্নামের আগুনে দিয়ে জ্বালাইও না। আমি যখন গোয়ালখালী মাদ্রাসায় পড়তাম, ওই মাদ্রাসায় আমার পড়াকালীন সময় আমি একটা ঘটনা দেখেছি, নিজের চোখে দেখেছি। হেফজোখানায় পড়ে মাত্র দশ বছরের একটা ছোট্ট সন্তান একদিন দারোয়ানকে বলতেছে, চাচা, আমার আব্বা আম্মা অনেক আশা করে আমার মাদ্রাসায় দিছে, আমার মার অনেক আশা আমার কোরআনের হাফেজ বানাবে। ও চাচা, আমার মেধা দুর্বল, আমি পড়লে মনে থাকে না, দুই চার লাইন পাঁচ লাইনের বেশি সবক আমি শোনাতে পারি না। চাচা রে, রাত তিনটা যখন বেজে যাবে আপনি আমার একটু ডাক দিবেন। এই যে আপনাদের গওহরডাঙ্গা মাদ্রাসা, সে চেনেন আপনারা? এই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার একটা ঘটনা কিছুদিন আগে, আপনাদের চোখ থেকে পানি বের হবে, কান কানতে বাধ্য হবেন আপনারা। এই মাদ্রাসার একটা ঘটনা আমি নিজে যখন শুনেছি, আমি নিজেও চোখের পানি ধরে রাখতে পারি নাই। এই মাদ্রাসায় চারটা সন্তান পড়াশোনা করে, এক মায়ের পেটে চার সন্তান। কয় সন্তান? চার সন্তান। মা এই টুঙ্গি পাড়ায় কোনো এক অফিসে সে কাজ করে, কাজ করে করে সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায়। বড় সন্তান দাওরা হাদিস পড়ে, এই কয়েক বছর আগের ঘটনা, কিছুদিন আগের ঘটনা, ছয় মাস হবে। তো বড় সন্তান কোরআনের হাফেজ হয়ে আলেম হয়ে গেছে, আর ছোট দুইজন যারা এরপরে মেজো সেজো, এরাও মাদ্রাসায় পড়ে, কিন্তু এরা হাফেজ হয়ে মৌলানা পড়তেছে। আর ছোট যে বাচ্চাটা, এ সবে মাত্র কোরআন তেলাওয়াত শুরু করেছে, হেফজ তার দশ পারা হয়েছে। কয় পারা? দশ পারা। তো হঠাৎ করে মা মানুষের বাড়ি কাজ করে, অফিসে কাজ করে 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 এই টাকা পয়সা জমায় জমায়া মাদ্রাসায় সন্তানদেরকে পড়ার খরচ দেয়। তো এলাকার লোকজন বলে, মূর্খ মহিলা, তোর চারটা সন্তানরেই তুই মাদ্রাসায় দিয়েছিস, কি দরকার ছিল একটারে অন্তত তুই ইংরেজি পড়াইতি, তুই দুনিয়াও পাইলি না, আখেরাতও, দুনিয়ার তো কিছুই পাবি না, আর আখেরাতেও কি হবে আল্লাহ বা মানুষ এভাবে ক্রিটিসাইজ করে। কিন্তু মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে যে দুনিয়া তো চিরদিন থাকার জায়গা না, দুনিয়ার থেকে তো আমি চলে যাব, তো আমি চাই যে আমি যখন মারা যাব আমার এই খাটিয়ার চারটা যেই কি আছে এটারে কি বলে পায়া, এই পায়া যেন আমার চারটে সন্তান কোরআনের হাফেজ ধরে আমাকে কবরে না নেয়।
ও মুসলমান ইমানদার, ভালো করে লক্ষ্য করেন, মা মানুষের বাড়ি বাড়ি কাজ করে, সন্তানদেরকে কোরআন শিখায়। মনে মনে বড় আশা, মালিককে বলে, আল্লাহ তোমার কাছে দুনিয়া চাই না, দুনিয়া পাওয়ার জন্য তোমার কাছে কামনা বাসনা করি না। আয় আল্লাহ, আমার সন্তানদেরকে কোরআনের হাফেজ বানা, আমার সন্তানদেরকে তুমি কিয়ামতের ময়দানে তোমার খাঁটি বান্দা হিসেবে হাসরের ময়দানে দাঁড়াও। মুসলমান ভাইয়ার আমার, ভালো করে লক্ষ্য করেন, হঠাৎ করে মা অসুস্থ হয়ে গেল। গোপালগঞ্জ যে মেডিকেল কলেজ হাসপাতাল, এই হাসপাতালের ভেতরে যখন নেওয়া হলো, ডাক্তাররা বোর্ড বসায় বড় সন্তানকে ডেকে বলতেছে, বাবা তোমার মা আর বেশি দিন বাঁচবে না, কারণ তোমার মার ব্লাড ক্যান্সার হয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বড় সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্না করে আর বলে, ডাক্তার, আমার মা সারা জীবন কষ্ট করে করে আমাদেরকে মানুষ বানাইল, আবার মা বাড়ির থেকে রান্না করে করে টিফিন কারির বাটি ভরে ভরে ওই সকাল বেলায় মাদ্রাসার গেটে দাঁড়ায় থাকত। আমাদেরকে একটু ভালো খাবার খাওয়ানোর জন্যে, আমাদেরকে ভালো কাপড় পরানোর জন্যে আমার মা কত কষ্ট করেছে। আজকে যদি আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়, আমাদের দরদি আপন বলতে আর কেউ থাকবে না। ডাক্তার আশ্বাস দিয়েছে হয়তো চিকিৎসার মাধ্যমে তোমার মা ভালো হয়ে যেতে পারে। গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে তাকে ভর্তি করা হলো। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ পর একদিন খবর আসলো, জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই, মা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে। ও মুসলমান ইমানদার, যার মা নাই সে জানে মা কি জিনিস, কথা বলেন ঠিক কিনা। আমি যখন মাহফিল শেষ করে গভীর রজনীতে বাড়ির দিকে যাই, আমার মা বারবার আমাকে ফোন দেয় আর বলে, বাবা তুমি কত দূর বাড়ি আসতে তোমার কত সময় লাগবে। আমি অনেক সময় বিরক্ত হয়ে যাই, বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী, আমি অনেক সময় বিরক্ত হয়ে যাই। আমি মাঝে মাঝে বলি, মা দুনিয়ার সব মানুষ ঘুমায় গেল, তুমি কেন ঘুমাও না? তুমি কি আরামের বিছানায় ঘুমাতে পারো না? মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা রে, সন্তান যতক্ষণ পর্যন্ত বাগিরে থাকে আমি মার চোখে ঘুম আসে না।
বিদেশে বিরাজ্যে কারো যদি সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা। চারটা সন্তান গওহরডাঙ্গা মাদ্রাসায় পড়াশোনা করি, মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছি, এলাকার বাঁশ বাগানের ভিতরে গোরস্থানের ভিতরে দাফন করে আসছি। ছোট্ট সন্তান সে হেফজখানায় পড়ে দশ পারা তার কোরআন হেফজ হয়েছে। এই আল্লাহর বান্দা মাসুম বাচ্চা অত্যন্ত হত বিহ্বল হয়ে গেছি, অল্প বয়সে মাকে হারাইয়া ফেলেছি। মুসলমান ইমানদার, যে কথা আমি আপনাদেরকে বোঝাতে চাই, রাত হয়ে গেছে, শীতের রজনীতে এশার নামাজ পড়ে সবাই বাড়ির দিকে রওনা করেছে। বড় ভাই বাড়িতে চলে আসছে, মেজো ভাই সেজো ভাই বাড়িতে চলে আসলো। এক ঘন্টা হয়ে গেল, ছোট ভাই তাকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহর বান্দা ছোট্ট মানুষ, এলাকায় অনেক খোঁজ খবর করার পরেও তাকে খুঁজে পাওয়া গেল না। বড় ভাই মনে মনে ভাবলো, আবার ছোট ভাই অল্প বয়সে মাকে হারায় ফেলেছে, হয়তো এ কষ্টে আবার ছোট ভাই কোন জায়গায় চলে গেছে। খুঁজতে খুঁজতে ভাবলো গোরস্থানের দিকে একটু যায় দেখি আমার ভাই ওখানে আছে কিনা। ও মুসলমান ইমানদার, ভালো করে লক্ষ্য করেন, রাত যখন তিনটা বেজে যায়, চারটা বেজে যায়, এই মাদ্রাসার টিনের চালের সাথে আপনি একটু কান লাগায় দেখবেন, বিশ্বাস করেন আর না করে, আল্লাহর বান্দা ছোট ছোট কোরআনের হাফেজরা কোরআন তেলাওয়াত করে। আমি যখন গোয়ালখালী মাদ্রাসায় পড়তাম, ওই মাদ্রাসায় আমার পড়াকালীন সময় আমি একটা ঘটনা দেখেছি, নিজের চোখে দেখেছি। হেফজখানায় পড়ে মাত্র দশ বছরের একটা ছোট্ট সন্তান একদিন দারোয়ানকে বলতেছে, চাচা, আমার আব্বা আম্মা অনেক আশা করে আমার মাদ্রাসায় দিছে, আমার মার অনেক আশা আমার কোরআনের হাফেজ বানাবে। ও চাচা, আমার মেধা দুর্বল, আমি পড়লে মনে থাকে না, দুই চার লাইন পাঁচ লাইনের বেশি সবক আমি শোনাতে পারি না। চাচা রে, রাত তিনটা যখন বেজে যাবে আপনি আমার একটু ডাক দিবেন, আমি রাত্রে ঘুমাবো না, মালিকের সাথে একটু কথা বলবো। যেহেতু আমার মেধা দুর্বল, বেশি বেশি পড়বো, যদি মালিক আমার কোরআনের হাফেজ বানায়। ও ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আবার বড় বাবাজিরা ভালো করে লক্ষ্য করি, দারোয়ান চাচা বলতেছে, তোমারে আমি কেমনে রাতের বেলায় ডাকবো? আল্লাহর বান্দা দশ বছরের নাবালেক অবুঝ বলতেছে, চাচা, ওই দরজার সাথে একটা রশি লাগানো থাকবে। ওই রশিটা দিয়ে যখন আপনি টান দিবেন আমার ঘুমটা ভেঙে যাবে, আমি উঠে যাব। দারোয়ান চাচা বলতেছে, রশির সাথে তোমার কি সম্পর্ক? ছোট্ট মানুষ বলে, ওই রশিটা আমার পায়ের সাথে লাগানো থাকবে। চাচা রে, আপনি যখন রশিটা দিয়ে টান দিবেন তখন আমি উঠে যাব, কোরআন পড়ার জন্য আমি লেগে যাব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বড় ভাই গোরস্থানের দিকে যায়, হঠাৎ করে সমস্ত নীরবতা ভেঙে গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে। যত সামনে অগ্রসর হয় তত মালিকের কোরআনের আওয়াজ স্পষ্ট হয়। রাতের অন্ধকারের চাদরে মোড়ানো মায়ের কবরের সামনে যখন দাঁড়াইল, দেখলো মায়ের কবরের মাথার কাছে ছোট ভাই কোরআনের হাফেজ চোখের পানি ছেড়ে দিয়ে কোরআন তেলাওয়াত করতেছে, আর আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলতেছে, মালিক, আমার মা শীতের মধ্যে গোরস্থানে কোনো তোষক নাই, আরামের কোনো বিছানা নাই, আমার মায়ের শরীরের মধ্যে কোনো গরম কাপড় নাই, পোশাক নাই। মালিক রে, আমার মারে তুমি জাহান্নামের আগুনে দিয়ে জ্বালাইও না। আয় আল্লাহ, আমার মায়ের কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, এইরকম একটা সন্তান যদি কেউ দুনিয়ার জমিনে রেখে যেতে পারে, আবার তো মনে হয় এই সন্তান যদি মায়ের কবরের পাশে দাঁড়ায়া, বাবার কবরের পাশে দাঁড়ায়া দুটি হাত উত্তোলন করে আল্লাহর চোখের সামনে, আল্লাহর সামনে যদি চোখের পানি ছেড়ে দিয়ে দোয়াটা পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার তো মনে হয় এরকম সন্তানের চোখের পানি যেখানে থাকবে আল্লাহ ওই বাপ মার কবরে কোনোদিন আযাব দিবে না। ঠিক কেন জোরে বলে? এজন্য মুসলমান ইমানদার নিজে কোরআন শিখতে হবে, নিজের সন্তানদেরকে কোরআন শিখতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ও ভাইরা, আমরা দুনিয়ায় থাকবো না, একদিন ছিলাম না, এখন আছে, আবার একদিন থাকবো না, দুনিয়ার থেকে চলে যাওয়া লাগবে। কিন্তু এই মাদ্রাসা, মসজিদ এগুলো কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা কি চাই না যে আমাদের ছেলে মেয়ে দিয়ে আমরা এই মাদ্রাসাকে জমায় দেবো ইনশাআল্লাহ?
যে আমাদের ছেলে মেয়ে দিয়ে জমায়েত।
রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি হাত উঁচু করে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। হাত নামা।